ভাই ওই সুযোগ সুবিধা কি দিয়ে থাকছেন যে এক পিস নিলেও পাইকারি?
অবশ্যই ভাই, এক পিস নিল পাইকারি, পাইকারি।
এক পিস নিলেও পাইকারি। চায়না বাচ্চা কোয়ালিটি
হ্যাঁ, এই দেন কালার পাবেন অ্যাভেলেবেল, স্ক্রিনশট দিয়ে ছবি উঠাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন।
ডাবল এক্সেল, এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা,
আর ভাই যেটা বাচ্চাদের
750, 850।
8-10 বছরে হচ্ছে 750 টাকা।
এই একটা ডিজাইন আছে
খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আনকমন ভাই, 300।
এই যে এটা বাচ্চাদের না, মেয়ে বাচ্চাদের, এটা হচ্ছে
হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ সাইজ আছে, বাচ্চা কটা কিন্তু সাইজ আছে ভাই, সাইজ আছে।
বাচ্চাদের মতো সাইজ আছে, 300 টাকা বাচ্চাদের, এক পিস 700 টাকা বিক্রি হয়, কিনা পড়বে 350 টাকা।
হ্যাঁ, 700 কিনা পড়বো 350 টাকা, 50% লাভ করবেন আপনারা। 350 টাকা পর একটা কিনা পড়বো আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি market Bhulta Gausia, Ismail hosiery and garments. দেখুন, আপনারা যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখানে হাজার হাজার শীতের আইটেম পাবেন। তো আপনাদের জন্য একটা সুখবর আছে যে এটা ইসমাইল গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে আপনারা যদি এক পিস মাল নেন পাবেন পাইকারি দামে। দেখুন ভিউয়ার্স, এখানে হাজার হাজার কালেকশন আছে শীতের আইটেমের। তো আপনারা যদি ব্যবসা করতে চান বা কেউ যদি ব্যবহার করতে চান, এখান থেকে নিতে পারবেন পাইকারি দামে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। কি খবর ভাই?
ভাই আজকে শীতের কি ধামাকা অফার দিতেছেন?
এই যে ভাই 2 in 1, 2 in 1, দুই পাশে নিতে পারবো, সকালে এক বাও, বিকালে এক বাও, বিকালে এক বাও।
2 in 1, দুই পাশে পড়তে পারবে না ভাই? সকালে এক বাউ, বিকালে এক বাউ। তারপর
আবার এসে ভাইরাল কুয়াশা আছে, কুয়াশা চায়না, এক নম্বর চায়না, সিডিওয়ালা মাল কুয়াশা, চায়না কুয়াশা।
ভাইরাল কুয়াশা, এক নাম্বার চায়না কুয়াশা না ভাই?
হ্যাঁ, এই একটা মাল আছে আবার কুয়াশা।
ভাই ওই সুযোগ সুবিধা কি দিয়ে থাকছেন যে এক পিস নিলেও পাইকারি?
অবশ্যই ভাই, এক পিস নিল পাইকারি, পাইকারি, হোম ডেলিভারি 64 জেলার মধ্যে পাইকারি, হোম ডেলিভারি 64 জেলার ভিতরে পাইকারি।
এক পিস নিলেও পাইকারি। ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে এক পিস নিলেও পাইকারি পাবেন, হোম ডেলিভারি না ভাই? 64 জেলার ভিতরে। ভাই এগুলো কুয়াশার মাল রেট থাকতেছে কত?
750, পরে আপনার 750, 850, আর বড়টা 1050।
750। তারপরে যে এটা 850, বড়টা 1050,
আর এটা হচ্ছে আপনার 700 টাকা এক, আপনার এক্সেল, আর ডাবল এক্সেল 750 টাকা, 750, এই ডাবল এক্সেল 750, আর এক্সেল হচ্ছে 700।
এক্সেল হচ্ছে 750, ডাবল এক্সেল 750, এক্সেল হচ্ছে 700।
আবার একটা আছে চায়না বাচ্চা কোয়ালিটি।
চায়না বাচ্চা কোয়ালিটি,
হ্যাঁ, এই দিন কালার পাবেন অ্যাভেলেবেল, স্ক্রিনশট দিয়ে ছবি উঠাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন।
এগুলো কালার না ভাই?
হ্যাঁ, আবার এই যে বর্ডার আনকমন ভাই, ভিতরে আস্তর করা ভাই, এই যে শেরপা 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 শেরপা।
ভিতরটা কেমন থাকছে দেখি একটু ভাই। দেখুন ভিউয়ার্স, আস্তর করা, শেরপা করা, হ্যাঁ মানে এগুলো পরলে তো আর শীত ধারে কাছে আসতে পারবে না।
আর এটা হচ্ছে ভাইরাল কুয়াশা বর্ডার, শীত ভাই তার কাছে না। এই যে এটা হচ্ছে ভাইরালটা, এই যে ভাইরালটা।
ভাইরালটা, হ্যাঁ
হ্যাঁ, এটা পুরোটা আস্তর করা, পুরোটা অনেক মোটা, অনেক ওম, অনেক সুন্দর।
দেখুন ভিউয়ার্স, অনেক কম হবে। এগুলো রেট যেন কত বললেন?
1050 টাকা ডাবল এক্সেল।
1050।
এই যে ভাইরাল কুয়াশা আমি পরে দেখাই, এই যে ভাইরাল কুয়াশা।
বড় সাইজটা 1050 না ভাই?
হ্যাঁ, বড়টা 1050, এই যে আঙ্গুল মতন বড়ি তুললে 1050 টাকা। এই যে সেরকম লাগে 1050 টাকা,
এটা 1050 টাকা। দেখুন ভিউয়ার্স, ইসমাইল ভাই পরে ফেললো, এটা হচ্ছে 1050 টাকা। বড়দের সাইজ না ভাই?
1050 টাকা। এটা বড়দের সাইজ, ডাবল এক্সেল, এই ডাবল এক্সেল, এই যে
এটার সাইজ কত হচ্ছে? ডাবল এক্সেল, ডাবল এক্সেল, এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা,
আর ভাই যেটা বাচ্চাদের
750, 850, 850, 40 42,
750, 850। 750 কোনটা ভাই? 40 40-42। আর যেটা হচ্ছে 750।
এই যে এটা হচ্ছে 750 টাকা, 750।
কয় বছরের বাচ্চাদের এটা?
এটা ভাই 8-10 বছরের।
8-10 বছরের হচ্ছে 750 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মাঝারি চেষ্টা করে, মাঝারি।
মাঝারি সাইজ, মাঝারি সাইজটা কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মাঝারি, এটা 850 টাকা।
850 টাকা
হ্যাঁ, এটা পাইকারি।
পাইকারি।
চেনটা দেখেন, অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল, অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল। China original, China product, চায়না মাল।
quality full মাল না ভাই? চায়না মাল,
আবার একটা আছে কালার, বড় মাল, এই যে বড় মাল, এটি কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর মাল, এই যে অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল।
বড় মালের ভিতরে কালার, অনেক সুন্দর সুন্দর কালার। টুপি থাকছে তো ভাই, টুপি কি খোলা যাবে?
টুপি থাকবো, টুপি খুললো যে ভাই, ভাই টুপি খুল, এই যে অনেক সুন্দর মাল, টুপি খুললে ব্যবহার করতে পারবো, টুপি ছাড়াও ব্যবহার করতে পারবো।
মানে কেউ যদি চায় টুপি খুলে ব্যবহার করতে পারবে।
টুপি সিস্টেম আছে, এই যে খুলুন দেবো, আবার টুপি লাগান দেবো, সিস্টেম আছে সবার, এটা বড় সিস্টেম, বড়।
এগুলো সবারই হবে না ভাই? বাচ্চা থেকে একদম বড় সাইজ পর্যন্ত হবে।
হ্যাঁ, আমাদের শুরু হয়েছে ভুলতা গাউসিয়া city market.
Bhulta Gausia city market, Ismail garments and hosiery, hosiery and garments, Baburhat Shekherchar.
হ্যাঁ, Ismail Hossain garments. আবার Baburhat আমার দোকান আছে, বাবুরহাট, Shekharchar Baburhat, নরসিংদীতে। এই জায়গায় আমার শোরুম আছে। আবার এই যে কালার আছে, অ্যাভেলেবেল কালার, অনেক সুন্দর সুন্দর মাল আছে, সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর মাল।
আবার এই যে জিন্সের জ্যাকেট আছে, অভাব নেই, কোয়ালিটি অভাব নেই।
এগুলো লেডিস না ভাই?
লেডিস জিন্সের জ্যাকেট, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুবই আনকমন হবে।
আনকমন ভাই।
দেখুন ভিউয়ার্স।
এই যে ভাই একটা ডিজাইন, এই যে খুব সুন্দর ডিজাইন,
ভাই লেডিস কত করে দিচ্ছেন?
350 টাকা পাইকারি, 350 টাকা পাইকারি।
350 টাকা পাইকারি। দেখুন ভিউয়ার্স। ভাই এগুলো কি বাচ্চাদের হয়?
হ্যাঁ, বাচ্চা হয়, বড় হয়,
বাচ্চাদের রেট কত থাকতেছে?
300,
বাচ্চাদেরটা 300। এই যে এটা বাচ্চাদের না, মেয়ে বাচ্চাদের।
300। হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ সাইজ আছে, বাচ্চা করবেন তো সাইজ আছে ভাই, সাইজ আছে।
এটা হচ্ছে বাচ্চাদের মতো সাইজ আছে, 300 টাকা বাচ্চাদের।
হ্যাঁ, 28, 30, 32, আবার আমরা 34, 36। এই যে এই একটা মাল আছে, আনকমন একটা মাল, অনেক সুন্দর সুন্দর মাল ভাই।
আনকমন একটা মাল। দেখুন ভিউয়ার্স, এগুলো রেট থাকছে 750 টাকা,
না, 350, 350 পাইকারি রেটে 350।
350,
পেডি 2100 টাকা, পেডি দিন, পেডি হচ্ছে 2100 টাকা, পেডি 2100, 2100 টাকা বান্ডিল, 2100 টাকা বান্ডিল, 6 পিস থাকবো, 2100 টাকা পার পিস, 350 টাকা।
2100 টাকা পেডি। কয় পিস থাকতেছে ভাই? 6 পিসের দাম 2100 টাকা।
সিকুয়েন্স করে দিন ভাই, দেন মাল অনেক সুন্দর সিকুয়েন্স করে, আংনেলসে কোম্পানি মাল সিকুয়েন্স করে, অনেক সুন্দর মাল, অনেক কি কালার আছে ভাই।
অনেক সুন্দর সিকোয়েন্স করা। ভাই এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয়?
এক পিস 700 টাকা বিক্রি করতে পারবো খুচরা, 700 কিনা পড়বো 350 টাকা, 50% লাভ করবেন আপনারা।
এক পিস 700 টাকা বিক্রি হয়, কিনা পড়বে 350 টাকা।
350 টাকা পর একটা কিনা পড়বো আপনার।
খুবই সুন্দর, ভরপুর সিকোয়েন্স করা।
আনকমন সিকোয়েন্স করে, হ্যাঁ এই যে সিকোয়েন্স করে, অনেক সুন্দর মাল।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্সের ডিজাইন করা। পকেট কি চারটা থাকতেছে না ভাই?
হ্যাঁ, পকেট দুইটা চারটা থাকবে, চারটা পকেট থাকবে, এই দুটো চারটা, হ্যাঁ সিকোয়েন্স করে।
চারটা পকেট থাকছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পকেট থাকছে।
আবার একটা আছে আপনার কুচিওয়ালা, এই যে কুচিওয়ালা অনেক সুন্দর মাল,
কুচিওয়ালা, এটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর মাল, আপডেট মাল, নতুন মাল ভাই।
নতুন আপডেট। হ্যাঁ
এই যে অনেক সুন্দর সুন্দর মাল, এই যে ভাই কালারটি দেখেন ভাই, এই যে এই যে মাল, এই যে অভাব অটাল মাল, এই যে অটাল, অটাল, এই যে অটাল জিন্স কালার, এই যে জিন্স কালার অটাল, লেডিস আইটেম, সব লেডিস।
এই যে এগুলো সব জিন্সের না ভাই? সব লেডিস আইটেম। ভাই ছেলেদের আইটেম হয় কি জিন্সের?
ছেলেদের কুয়াশা না, ছেলেদের জিন্সের হয়, জিন্সের আছে, হ্যাঁ।
ছেলেদেরও জিন্সের আছে ভিউয়ার্স, এখানে অসংখ্য কালেকশন পাবেন।
আবার এই যে আপনি, আবার এই যে কারিগর আছে, অভাব নেই, হাজার হাজার আইটেমের কারিগর আছে, কারিগর সব কারিগর, সব কারিগর, অনেক সুন্দর কারিগর।
এগুলো কাটিকেন না ভাই? দেখুন ভিউয়ার্স, এখানে হাজার হাজার কাটিকেনের ডিজাইন আছে।
এই যে আবার কম্বল আছে, বাচ্চা কম্বল, একবার পানির দামে পাবেন,
বাচ্চাদের কম্বল আছে ভাই, বাচ্চাদের কম্বল পানির দামে। হ্যাঁ
বাচ্চাদের কম্বল পানির দামে, পাইকারি রেটে।
এই
দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, আনকমন, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই?
দেন আনকমন মাল, বাচ্চা কম্বল, বাচ্চা ওয়ান বাই ওয়ান বাই পলি করা, ক্যাটালগ আছে, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ।
আবার ক্যাটালগ দেওয়া থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে না? প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে, একটা ক্যাটালগ থাকবে।
আর এটা করলাম পাইকারি, আবার এক পিস নিতে যেত না, নিম্ন 12 পিস, 380 টাকা পার পিস পড়বো, 380 টাকা পার পিস, 12 পিস থাকবে এক বান্ডেলে।
এটা 12 পিস নিতে হবে, 380 টাকা পার পিস। এখানে 12 পিস থাকছে না ভাই? 12টা কি 12টা ডিজাইন থাকবে না?
হ্যাঁ 12টা কালার থাকবে, 12টা কালার থাকবে।
12টা 12টা কালার থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই কালেকশনগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ইসমাইল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।